ওরে ভাই, এটা কি এত পাওয়ারফুল ব্লেন্ডার?
আরে ভাই, বাজাজ নিয়ে আসলে স্টিল বুশের ব্লেন্ডার, এই যে অরিজিনাল স্টিল, মানে কতটা হার্ড স্টিল দিয়ে এই বুশটা তৈরি করছে দেখেন।
স্টিল বুশের ভাই, ফুল স্টিল ভাই। আচ্ছা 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 ভাই, ভাই এটা তার মানে লাইফ টাইম ইউজ করতে পারবে।
বাজারে তো আসলে লাইফ টাইম ইউজ করতে পারবেন, মোটরেরও গ্যারান্টি থাকবে, অরিজিনাল কপার মোটর থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
হ্যাঁ, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যারা
ভাই আজকে এত দামি জিনিস অফার দিবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাই, কেউ আমি বলবো ভিডিওটা না টেনে খালি ভিডিওটা দেখেন।
আমি তো আপনাদেরকে কথা দিয়েছি, প্রোডাক্ট মার্কেটে যেটাই পাবেন সবার থেকে আমি কমে দিব, সেই একই কথা আজকেও রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিলাঞ্জারটা দেখেন,
ভাই, কমে যে দিবেন ভালো জিনিস তো অবশ্যই পাবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আগে আমি প্রোডাক্টটা দেখাই, তারপরে দামে থাকবে স্পেশাল অফার।
ঠিক আছে,
এটা পাচ্ছেন হচ্ছে অরিজিনাল স্টিল বুশ। আপনি শুধু পাওয়ারটা দেখেন, পুশ সিস্টেম দেখেন কতটা মুভ করে দেখেন।
জি জি। ওরে বাবা রে ভাই, পাওয়ারের ঠেলায় জানি না আপনি ফোনে কতটুকু বুঝতে পারতেছে।
এই যে বিলাঞ্জারটা দেখতেছেন, এটার সুইচ অপশন থাকবে ওয়ান টু থ্রি, আর সাথে থাকবে হচ্ছে পুশ বাটন।
তিনটা অপশনে। জি জি।
বাজাজ কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, বাজাজের Ninja series, build for life. শুধু ওয়াট লেখা দেখে যে বিলাঞ্জারটা কিনবেন তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা হেভি।
একটা বিলাঞ্জার যখনই আপনারা কিনবেন তখনই অবশ্যই চেষ্টা করবেন একটা অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য।
আচ্ছা
আপনি ওয়াট বেশি লেখা দেখে কিনতেছেন, নন ব্র্যান্ড কিনতেছেন, প্রতারিত হচ্ছেন। বাজাজটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অরিজিনালি ইন্ডিয়ান ব্র্যান্ড। তো ওদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অথেন্টিক থাকে।
আচ্ছা আচ্ছা
যখন আপনি একটা দেশীয় ব্র্যান্ড বা দেশি ফিলিংসের একটা প্রোডাক্ট কিনবেন, ওই প্রোডাক্টে কিন্তু আপনার কারচুপি থাকবে এবং কোয়ালিটি বি গ্রেডেড পাবেন। তো সেক্ষেত্রে কিভাবে চিনবেন বাজাজ অরিজিনাল ওয়াটের?
আচ্ছা আচ্ছা
এই যে এক হাজার ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার, এক হাজার ওয়াটের, এর স্পিডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল এক হাজার ওয়াট আছে কিনা।
জি।
কিছু কিছু বিলাঞ্জারে কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো বাইশশো ওয়াট লেখা থাকে, কিন্তু আসলে কিন্তু এই ওয়াটগুলো বিলাঞ্জারে থাকে না। নর্মালি চার পাঁচশো দিয়ে ওরা বুস্টিং করে পাওয়ারটা আপনাকে হেভি দেখায়। তো আমি আজকে দেখাবো যে বিলাঞ্জারটা, এই বিলাঞ্জার হচ্ছে বাজাজ কোম্পানির এক হাজার ওয়াটের নিনজা সিরিজের স্টেনলেস স্টিল বুশ থাকবে, আর এর সাথে থাকবে হচ্ছে রাবার বুশ জগের সাথে।
আচ্ছা আচ্ছা
এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এখানে স্টিল বুশ দিচ্ছে, এখানে রাবার দিচ্ছে, তাহলে তো প্রোডাক্টটা নর্মাল হয়ে গেল। আসলে কিন্তু না। যখন আপনি আগে কিন্তু প্রাচীন আমলে মানুষ কিন্তু পাথরে পাথরে ঘর্ষণ দিয়ে আগুন জ্বালাতো, তো যখন আপনার স্টিলে স্টিলে একটা সংঘর্ষ আসবে তখন কিন্তু ওইখানে তাপ উৎপন্ন হবে।
আচ্ছা জি, গরম তাপ উৎপন্ন হবে।
তো যখনই তাপ উৎপন্ন হবে তখন কিন্তু আশপাশে আপনার এই যে যদি প্লাস্টিক থাকে, আপনার সরাসরিতে স্টিল থাকে না, ওইগুলাতে আপনার ওই ডাইস কিন্তু অরিজিনালি প্লাস্টিক থাকে, হিট প্রুফ প্লাস্টিক। তো সেই ক্ষেত্রে যদি দুইটাই যদি স্টিল দেওয়া থাকে, এরকম কিন্তু বাজারে একটা ব্র্যান্ড খুবই পপুলারিটি অর্জন করছিল, কিন্তু এখন ওদের আপনার পপুলারিটি শেষ, কারণ ওরা ডাবল স্টিল দিয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
ডাবল স্টিলের কারণে এই বুশটা অতিরিক্ত গরম হয়ে সাইডে যে প্লাস্টিকটা গলে যায় বা ভিতরে যে পিতলটা থাকে ওই পিতলটা হচ্ছে আপনার গলে যায়।
আচ্ছা আচ্ছা,
গলে যাওয়ার পরে কি হয়, ওই জগটা হচ্ছে জগটা খুবই আপনার হার্ড হয়ে যায়, তখন এই বেলেট ঘুরে না, এই পিতল ক্ষয় হয়ে যায়, তখন দেখা যায় বুশ ক্ষয় হয়, সবকিছু মিলে চাপটা যা পড়ে কিন্তু মোটরের উপর।
লিকেজটা হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা,
তা বাজাজ কোম্পানি এত একটা দারুণ প্রোডাক্ট নিয়ে আসছে, ওরা কম্বিনেশনটা করছে কি দেখেন, কম্বিনেশনটা করছে কি, স্টিল বুশের সাথে রাবার বুশ করছে।
দারুণ।
এখন প্রশ্ন হতে পারে যে স্টিল বুশটা অ্যাভেলেবেল পাবেন কিনা। হ্যাঁ, স্টিল বুশটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন। আর এই যে বডি, একটা ব্লেন্ডার যে আপনি যখন কড়াই করতে যাবেন, যদি এটা নর্মাল প্লাস্টিক থাকে, হাত থেকে যে কোনো সময় পড়ে যেতে পারে।
এটাও মেটাল, পড়ে যেতে পারে, হ্যাঁ,
আমি এখন আসলে ফেলে দেখাবো না, কারণ আমার ব্লেন্ডারের জগটা অক্ষত থাকবে, টাইলস ভাঙতে পারে, এই কারণে আমি ফেলে দেখাবো না।
কিন্তু টাইসটা ফেটে যাবে ভাই। এই টাইসে যদি ফালায় তাহলে কিন্তু ভেঙে যাবে।
কিন্তু যেটা দেখাবো, এই যে আপনার যে ঢাকনাগুলো থাকবে, এগুলা কিন্তু আনব্রেকেবল, এগুলা কিন্তু আনব্রেকেবল।
এই যে ভাই দেখেন, প্রত্যেকটা ফালাচ্ছে দেখেন ভাই,
কথা বলছেন, প্রত্যেকটাই পিপি প্লাস্টিক দিয়ে তৈরি, এগুলো আনব্রেকেবল।
এই দেখেন ভাই, একটুকু কোনো কিছু হয় না।
আর প্রত্যেকটা বাটি বেসমেন্টে থাকবে হচ্ছে মেটাল। আর সব থেকে স্পেশাল একটা ব্র্যান্ড, কোনো কোম্পানি আজ পর্যন্ত বিশ্বে কোনো কোম্পানি আজ পর্যন্ত বলে না যে বেলেটে লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এটা পাচ্ছেন কিন্তু আপনারা সামুরাই বেলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনাল অথেন্টিক সামুরাই বেলেট পাবেন।
সামুরাই ব্লেড, এই যে, এই যে দেখছেন ভাই, সামুরাই ব্লেড
এই যে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছে একটা কোম্পানি, জোড়াকাত blade with life time warranty. যদি আপনার এই বেলেট আপনি মোটরটা বিলান্জাতে যতদিন ইউজ করবেন, যদি কোনোদিন ভেঙে যায়, সেই ক্ষেত্রে আপনি এটা ক্যাশ মেমো শো করার সাথে সাথে আপনার এই বেলেটটা চেঞ্জ পাবেন।
পুরো দেওয়াই আছে,
আর সাথে থাকবে হচ্ছে এরকম একটা ওয়ারেন্টি কার্ড, যে কার্ডে আপনার প্লাঞ্জারের কোড নাম্বার দেওয়া থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি লেখা থাকবে।
বারকোড দেওয়া থাকবে সবকিছু।
আর ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যদি বলেন, তাহলে বাজাজ কোম্পানি সরাসরি দিচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, যা কোনো কোম্পানি কিন্তু দেয় না।
জি আচ্ছা আচ্ছা, ফাইভ ইয়ার্সে।
নর্মালি চব্বিশ মাস বা দুই মাস বা আপনার সরি ওই দুই মাস বারো মাস অথবা হচ্ছে দুই বছরের দেওয়া থাকে, কিন্তু এই কোম্পানি লাইফ টাইম দিচ্ছে। প্রোডাক্টের হচ্ছে আপনার দুই বছর গ্যারান্টি, আর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে পাঁচ বছর। অর্থাৎ পাঁচ বছরে যদি মোটরে কোনো সমস্যা হয়, পুড়ে যায়, ফেটে যায়, জ্বলে যায়, একটা প্রোডাক্ট আপনারা নিয়ে আসবেন এরকম, আমরা বডিটা শুধু এইভাবে দিয়ে দিব, আর হচ্ছে মোটরটা চেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর বাকি আর বাকি যে গ্যারান্টি পাবেন সেটা বাসায় নেওয়ার পর পনেরো দিন আপনি ইউজ করবেন।
জি,
যদি আপনার মশলা মন মতো ফিনিশিং না হয়, আপনি ক্যাশব্যাক গ্যারান্টির আওতায় থাকবেন, অর্থাৎ ক্যাশ মেমোতে আমরা লিখে দিব ক্যাশব্যাক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের দোকানে যারা আসতে যাচ্ছেন তাদের আমাদের দোকানের ঠিকানা বলি, Miraj and Brothers, Dhaka new super market, নিচতলা, সাতষট্টি আটষট্টি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে বলেন ঢাকার বাইরে বলেন, সাত হাজার পাঁচশো টাকায় আপনার এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, আর সাথে আপনার ডেলিভারি চার্জ যোগ হবে।
সারা বাংলাদেশ মাত্র সাত হাজার পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।